সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও কমে গেল রড সিমেন্টের দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রডের একটি দোকানে। তো প্রথমে জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো। আনোয়ার ইস্পাত 95,000 টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন রড, জিপিই 96,000 টাকা প্রতি টন রড, ভিএসএল 84,000 টাকা প্রতি টন রড, এইচআরআরএম 83,800 টাকা প্রতি টন রড, এসএস স্টিল 91,500 টাকা প্রতি টন রড, এফ স্টিল 84,500 টাকা প্রতি টন রড, এইচকেজি 83,000 টাকা প্রতি টন রড, পিএইচপি 95,500 টাকা প্রতি টন রড, বিএসআরএম 98,500 টাকা প্রতি টন রড, স্কোয়ার বার 88,800 টাকা প্রতি টন রড, বিএসআই 83,000 টাকা প্রতি টন রড, সিএসআরএম 82,500 টাকা প্রতি টন রড, আরএসআরএম 87,500 টাকা প্রতি টন রড, কেএসআরএম 93,000 টাকা প্রতি টন রড, জেডএসআরএম 83,500 টাকা প্রতি টন রড, এএসবিআরএম 84,000 টাকা প্রতি টন রড, জেডএসআরএম 82,500 টাকা প্রতি টন রড, আরআরএম 83,000 টাকা প্রতি টন রড, কেআর স্টিল 87,000 টাকা প্রতি টন রড, এসসিআরএম 90,000 টাকা প্রতি টন রড, এসএএস 83,000 টাকা প্রতি টন রড, এস আলম 89,000 টাকা প্রতি টন রড, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 92,900 টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন রড, মেট্রো 82,500 টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন রড, এইচ টেক স্টিল 83,500 টাকা প্রতি টন রড, এম স্টিল 92,500 টাকা প্রতি টন রড, কেএসএমএল 93,000 টাকা প্রতি টন রড, এসএআরএম 84,000 টাকা প্রতি টন রড, এসএসআরএম 83,000 টাকা প্রতি টন রড, এমএসডব্লিউ 82,500 টাকা প্রতি টন রড, আকিজ 95,500 টাকা প্রতি টন রড, সীমা স্টিল 82,500 টাকা প্রতি টন রড, বাজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 95,500 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,800 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,000 টাকা প্রতি টন রড, বিএসআরএম 90,900 টাকা প্রতি টন রড। তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। এস আলম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 585 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট। শাহ সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংবেন 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফ্যান্ট 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান 625 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাকি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ সেনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন এলাকায় কোন রড সিমেন্টের দাম কী রকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।